অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে দক্ষিণ দমদম পৌরসভার সুবিধা থেকে শুরু করে অরুণদা, এই পুজো তাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে দিচ্ছেন ছ নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌরমাতা মাননীয় শ্রীমতী উষা দেবনাথ মহাশয়। এই পুজো জানাই দক্ষিণ সুভাষ নগর সর্বজনীন দুর্গোৎসব সমিতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন ভূমিকাকে সম্বর্ধনা দিচ্ছেন আমাদের পৌরমাতা মাননীয় শ্রীমতী উষা দেবনাথ মহাশয়া। ছ নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌরমাতা মাননীয় শ্রীমতী উষা দেবনাথ মহাশয়া।
যে দুর্গা পুজো, সেই দুর্গা পুজোতে আসা। আমার সঙ্গে বসে আছে এই ওয়ার্ডের জনপ্রিয় পৌর প্রতিনিধি আমার ভগ্নী সমাজ উষা দেবনাথ। মঞ্চে উপবিষ্ট আছেন অনেক সিনিয়র নেতৃত্ব গোপিকা গৌতমদা, সামনে উপস্থিত আছেন এই পূজা কমিটির সকল সদস্য সদস্যগণ এবং আমাদের দলের অনেক সহকর্মীদের আমি দেখতে পাচ্ছি। আমি মূলত ছ নম্বর ওয়ার্ডের সমস্ত পুজোগুলোতে আজকে ইতিমধ্যেই অনেকগুলো পুজো কমিটিতে আমি কমিটির লোকের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছি। আপনাদের পুজোতেও আজকে আমি তাই এলাম। হয়তো আমার আরও আগে আসলে ভালো হতো, কিন্তু আমি আপনারা জানেন যে আমি চোদ্দ নম্বর ওয়ার্ডের যেহেতু পৌর প্রতিনিধি, আমি ওদিকটা আগে সেরে তারপরে এদিকটায় এলাম। তো যাই হোক, আপনাদের পুজো প্রত্যেকবারই পুজো খুব ভালো হয়, এবারও তার ব্যতিক্রম নয়, অত্যন্ত ভালো মাতৃপ্রতি। অবশ্যই আমাদের প্রিয় বিধায়ক রাজ্যের বর্তমান শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসুকে যেন মায়ের আশীর্বাদে আপনাদের সহযোগিতায় আমরা যেন ছ নম্বর ওয়ার্ডটাকে বিপুল বিপুল ভোটে যেন জয়ী করতে পারি, এই আশা এই আকাঙ্ক্ষা রেখে আপনাদের সকলের সহযোগিতা চেয়ে সমস্ত পুজো কমিটিগুলোর জন্যে শুভেচ্ছা বিনিময় করার উদ্দেশ্যে মূলত শারদ শুভেচ্ছা বিনিময় আমি একটা মেমেন্টো এনেছি। আমি সেটা উষা সহ এই পুজোর সঙ্গে যারা জড়িয়ে আছে তাদের হাতে একটু তুলে দিতে চাই।
আজকে শুভ অষ্টমী এবং আপনি ছ নম্বর ওয়ার্ডে অবজারভার, চারদিকে ঘুরে পুজো পুজো পরিদর্শন করলেন, কি বলবেন?
হুম, খুব ভালো লাগছে। ছ নম্বর ওয়ার্ড অনেকগুলো পুজো হয়েছে, প্রত্যেকটা পুজোর মধ্যে একটা ঘরোয়া ভাব আছে, প্রত্যেকটা পুজোর মধ্যে একটা এলাকার মানুষকে নিয়ে পুজো করার একটা মানসিকতা আছে। জৌলুসতা কম থাকলেও যে পুজো আমি মনে করি মানুষকে নিয়ে সংগঠিত হয়, এলাকার মানুষ যে পুজোতে পার্টিসিপেট করে, আমার কাছে সে পুজো অনেক বড় পুজো। তো ছ নম্বর ওয়ার্ডে সেই ধরনের পুজোর সংখ্যাই বেশি। মহিলাদের উপস্থিতি অত্যন্ত উল্লেখযোগ্য, চোখে পড়ার মতো। মহিলারা সব পুজোয় পার্টিসিপেট করছে, এটা দেখে খুব ভালো লাগছে।
আহ, অষ্টমীতে আজকে এইভাবে যে সবার সময় কাটাচ্ছেন, কেমন লাগছে?
এটা তো আমি মনে করি আমরা যারা রাজনীতি করি, রাজনৈতিক মানুষদের মূল কাজ হচ্ছে পরিবারকে সরিয়ে রেখে এলাকার মানুষের সঙ্গে সঙ্গ দেওয়া, সঙ্গ কাটানো। আমরা তাই করি, প্রত্যেকে, আমি করি, উষা করে, সবাই তাই।
প্রথমেই অষ্টমীর শুভেচ্ছা জানাচ্ছি, ঠিক আছে? আজকে অষ্টমী চলছে এবং সমস্ত এলাকাবাসী একসাথে মিলে পুজো পুজোয় সব সামিল হয়েছে এবং আজকের এই বিষয় নিয়ে কি বার্তা দেবেন?
সবাই যেন সুস্থ থাকুক, সবাই ভালো থাকুক, মায়ের কৃপায় সবাই যেন ভেদাভেদ ভুলে একসাথে আমরা সবাই মিলে থাকতে পারি, এটাই আমার কাছে বার্তা।
আহ, আজকে আজকে অষ্টমী, তো আরো দুদিন বাকি আছে, কিভাবে কাটবে, কিভাবে পুজো আপনারা ব্যবস্থা করছেন,
অষ্টমী, হ্যাঁ, আমাদের কাটার আর অন্য কোনো রাস্তা নেই মণ্ডপ ছাড়া। আমরা ঠাকুর দেখতে যাই না, কোথাও দেখি না, আর এখন পারিও না। ওই ভিড়ে আমাদের এইখানেই সারাদিন কেটে যায়। সকালবেলা আসি, রাত্রিবেলা বাড়ি যাই।
কি কি কর্মসূচি আছে আগামী?
এখানে আমাদের রোজই একটা না একটা কর্মসূচি থাকে। কালকে ছিল খুব ভালো গানের আসর ছিল, কালকে গান হয়েছে, আজকে গানও হবে, নাচও হবে বাচ্চাদের। আর আগামীকাল আছে নিজেদের মধ্যে প্রতিযোগিতা, এই মোমবাতি জ্বালানো, হাঁড়ি ভাঙা, এই সমস্ত প্রতিযোগিতা আছে। আর দশমীর দিন তো যথারীতি বিসর্জনই আছে।
সমস্যামূলক কোনো কাজ আপনারা কি এখন দেবেন?
হ্যাঁ,
সমস্যামূলক কাজের সঙ্গে
সমাজমূলক কাজে তো আমরা এখান থেকে নিজেরা এই পৌরমাতার পৌরমাতার সাহায্যে আমরা এখানকার গরিব দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ করেছি এবং যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যে অনুদানটা দিয়েছে, তার অনুদানের একটা পোর্শন আমরা কাজে লাগিয়েছি গরিবদের বস্ত্র বিতরণের কাজে। কারণ ওইটা দেওয়াও হয়েছে যে একটা ভালো কাজ করার জন্য, ওটা দশকর্মা কেনার জন্য দেয়নি। তাই আমরা ওইটা মানুষের সেবাতে আমরা ওইটা ব্যয় করেছি। এবং এরপরেও আছে আমাদের ডেঙ্গু প্রচার, তাতে ওই টাকা ব্যয় হবে, এবং বিভিন্ন ব্লাড ডোনেশন ক্যাম্প হবে, তাতে ওই টাকা ব্যয় হবে। সবটাই সমাজের কাজের জন্যই ব্যয় করব।
আপনার নাম?
আমার নাম অরূপ মুখার্জি,
আপনি
আমি এখানকার সমগ্র ব্যবস্থাপনায় আমি আছি।
আর কি বার্তা দেবেন আপনি এলাকার একজন নেতৃত্ব এবং এলাকার পৌরমাতা?
প্রথমে আপনাদের ধন্যবাদ দিই মিডিয়া চ্যানেলকে, যে আপনারা এসে আমাদের এই পুজো মণ্ডপটাকে আরো উন্নত করে তুলছেন। মিডিয়ার সাহায্যে আজকে সবাই আমাদের মণ্ডপটাকে জানতে পারছে, যে দক্ষিণ সুভাষ নগর সার্বজনীন দুর্গোৎসব সমিতিকে জানতে পারছে। আর সবাইকে বলবো যে আজকে শুভ অষ্টমী, অষ্টমীতে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আনন্দ করে কাটাক, এইটাই আর কি।
এই একটা জল দেবেন?
অনেকেই তো এখন থিমের পূজা যাচ্ছে, কিন্তু এটা সাবেকি সাউথের মোড়ের সাবেকি পুজো, সেটা সাবেকি আপনারা রেখে দিয়েছেন। এটা
হ্যাঁ, চেষ্টা করছি আমরা সাবেকিতেই থাকতে, কারণ এইটা মানুষ ভুলে যাচ্ছে।
হ্যাঁ, আমরা সাবেক
মানুষ থিমে এসে এমন জায়গায় উঠে গেছে যে পুরোনো দিনের সেই বাঁশের তলায় লাগানো ঠাকুর দেখা ভুলে গেছে লোকে।
সাবেকি।
লোকে ভাবছে ওইটাই, ওইটাতে অর্ধেক লোক আমি দেখছি আজকে আমার কাছে খবর এসেছে, টালাপোড়ায় যে ঠাকুরটি হয়েছে ওটা তো কলকাতা সেরা হয়েছে, কিন্তু ওই ঠাকুর দেখে মানুষ কিছু বুঝতে পারেনি, মানুষের মাথার উপর দিয়ে গেছে। কি করতে চেয়েছে, কি করেছে, কি বার্তা দিতে চেয়েছে বুঝতে পারেনি।
সেখানে আমার সাবেকি ঠাকুরের কোনো বার্তা নেই। আমরা সম্প্রীতির বজায় রাখি, সম্প্রীতি মানুষ হিন্দু মুসলমান সব জাতি একসাথে থাকে, এটাই আমাদের বার্তা। এটা আমাদের সোজাসুজি এটাই বার্তা।
আহ, এলাকাবাসীকে আপনি একটা শুভেচ্ছা বার্তা দিয়ে দিন যে এলাকাবাসীর জন্য।
হুম, এলাকাবাসী খুব ভালো, সুস্থভাবে এখানে পুজো কাটাচ্ছেন, সবাই আসছেন। এখানে এলাকাবাসী বেশি আছে। এখন আমরা যেহেতু রাজনীতির লোক, কিন্তু রাজনীতি এখন এই কটা দিন আর চলবে না। এখন সবাইকে নিয়ে মিলেমিশে আনন্দ করেই পুজোটা কাটাতে হবে। আর আগামী দিনেও আরো সুন্দরভাবে পুজোটা কাটবে।
একটু সবাই মিলে একটুখানি ইয়ে করেন, মানে এই, আচ্ছা just বলছি, আহ, কি বার্তা দেবেন আপনি?
ঈশ্বরের কাছে কামনা করি মায়ের আশীর্বাদে যেন সারা বছর সবাই যেন সুস্থ এবং তার আহ, আর্থিক কামনা যেন সুস্থভাবে সবলভাবে বাঁচতে পারে।
আহ, আপনি একজন রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, তো সেই হিসাবে আহ, রাজনীতিক আজকে ভেদাভেদ ভুলে গিয়ে আজকে কি একদম সাধারণের মধ্যে মিশে গেছে?
সাধারণ গানে মিশে মিশে থাকি, সারা বছরই থাকি। রাজনীতির আঙিনায় থেকে যে আমরা সারা বছর থাকি না তা না, আমরা মানুষের সঙ্গে মিশতে ভালোবাসি এবং মানুষের সহযোগিতায় হাত বাড়াবার চেষ্টা করি, সম্পূর্ণভাবে সহযোগিতা করার চেষ্টা করি।
তাহলে আহ, বলাই ভালো যে আহ, এলাকার প্রতিনিধির সঙ্গে মিশে এলাকার সমস্ত উন্নয়নের কাজের সঙ্গে একসাথে হাত মিলিয়ে করছে।
অবশ্যই অবশ্যই এটাই আমাদের মূল লক্ষ্য এবং প্রধানতম কাজ, যাতে নাকি সমগ্র আমাদের যে এলাকাবাসী আছে তাদেরকে উন্নয়ন প্রকল্পে যেন আমরা নিজেদের নিঃস্বার্থভাবে নিয়োজিত করতে পারি।
আর একটু না বললেই না বলি, আহ, আহ, এলাকার যে রাস্তাঘাট সেটা দেখতে আস্তে আস্তে করে আহ, আপনারা আহ, একটা রিপেয়ারিং এর ব্যবস্থা করছেন, তো এটা আরো কতদিন লাগবে মোটামুটি?
হ্যাঁ, এইটা মোটামুটি এখন কাজ চলবে মোটামুটি, কারণ সব বৃষ্টি এত পড়েছে বা মানে বলার মতো না, সব ছাপিয়ে গেছে বৃষ্টি একদম। তার জন্য রাস্তাঘাট সব খারাপ হয়ে যাচ্ছে এখন। ওই জন্য আমরা একদম দিন রাত উদ্যোগী হয়ে আস্তে আস্তে রাস্তাঘাট করার চেষ্টা করছি।
আস্তে আস্তে এটা আপনারা স্বাভাবিক হয়ে যাবে। একটুখানি সবাই মিলে একটুখানি মানে আহ, কি বলবেন, পুজো একদম আনন্দে উৎসাহে আহ, আজকে বিশেষ অষ্টমীতে কি বার্তা দেবেন?
অষ্টমীতে এটাই যে আমাদের সব এলাকাবাসী, আমি এখানকারই অধিবাসী, আর দীর্ঘ তিরিশ বছর আমি এখানে বসবাস করছি, এই মায়ের পুজোর সঙ্গে জড়িত। তো এত উন- দিন দিন আমাদের, আমার দিদি যবের থেকে এসছেন এখানে, তারও পুজোটা যেন আরো উন্নত হচ্ছে। আর এত সুন্দর আনন্দ অনুষ্ঠানের মধ্যে মাধ্যমে এটা দি- দিনগুলো কাটে, কিভাবে যে চারটে দিন পার হয়ে যায় আমরা নিজেরাই জানি না। যেমন এখানে একটা সবচেয়ে বড় ব্যাপার সাবেকিয়ানা রয়েই গেছে, মায়ের অষ্টমীর এমনি ভা- আমাদের সবাইকে ভোগ দেওয়া হয়, মা আমরা নিজেরা রান্না করে এনে মাকে ভোগ দিই। আমরা মায়ের অষ্টমীর ভোগ প্লাস সন্ধি পুজোর ভোগ, এটা একটা বিশেষ ঐতিহ্য যেটা আমাদের দিদি আস- আগেও বজিয়ে রেখেছিল, দিদিও বজিয়ে রেখেছে। আমরা খুব আনন্দ সহকারে এই চারটে দিন খুব ভালোভাবে পার করি।
দীপা।
খাওয়া হয়ে।